সুপ্রিয় দর্শক, বিশ্বজুড়ে এখন আলোচনার কেন্দ্রে রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সদ্য প্রকাশিত জাতীয় নিরাপত্তা কৌশল। এই কৌশলে মস্কোর উল্লাস এবং ইউরোপের তীব্র উদ্বেগ থাকলেও আমাদের মনোযোগ আজ বাংলাদেশের দিকে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং তার এই নতুন বৈশ্বিক দৃষ্টিভঙ্গি কিভাবে শুধু ঢাকার রাজনীতি এবং অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার এবং বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানকে প্রভাবিত করতে পারে এই মুহূর্তে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। বিশ্লেষকরা বলেছেন এই কৌশল বাংলাদেশকে এক চরম অনিশ্চয়তা এবং বহুমুখী চাপের মুখে ফেলতে চলেছে। আজ আমরা বিশ্লেষণ করব ট্রাম্পের এই নীতি কেন ইউনূস সরকারের জন্য জনগণের চাপ কমাতে পারে এবং কেন চীনা প্রভাব বাড়তে পারে এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতির সামনে কি কি কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তার আগে এইটার উপরে একটা রিপোর্ট আপনাদের দেখিয়ে আসি।
যুক্তরাষ্ট্র এবার লিখিতভাবেই জানিয়ে দিল, বাংলাদেশ সহ সাউথ এশিয়াকে দেখবে ভারতের নজরে। দেশটি তার সদ্য প্রকাশিত নতুন সামরিক কৌশল প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ভারতের সাথে তারা সম্পর্ক আরো গভীর করতে চায়। অন্যদিকে রাশিয়ার সামরিক কৌশলের সাথে একাধিক বিষয়ে মিল দেখা গেছে যুক্তরাষ্ট্রের এবারের কৌশলে। বিশেষত বিদেশি প্রভাব মোকাবেলা, অভিবাসন প্রভাব এবং ইউরোপীয় ইউনিয়ন সেন্সরশিপ নীতি নিয়ে রাশিয়া সুরে কথা বলছে যুক্তরাষ্ট্র। আর এ কারণেই এবারের এই নীতিকে রাশিয়া এবং ভারত দুই দেশই স্বাগত জানিয়েছে।
জি দর্শক, প্রাথমিক অংশ শুনলেন, আমরা একটু বিস্তারিত আরো রিপোর্টে যাব। আরো একটা নিউজ আছে, সেটা একটু আমরা দেখে আসি যে এখানে কি বলেছে সেই বিষয়টা একটু আপনাদেরকে আমরা তুলে ধরি। এখানে স্পষ্ট বলেছে যে যুক্তরাষ্ট্রের নতুন কৌশলে খুশি রাশিয়া, নাখোশ ইউরোপ। বিভিন্ন পত্রিকাতে এই রিপোর্টটা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশিত নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে খুশি রাশিয়া, একে রাশিয়ার দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ মন্তব্য করেছেন মস্কো। আসলে এইটাতে বাংলাদেশের জন্য কি এফেক্ট হবে, বাংলাদেশের কি লাভ হবে, সেই বিষয়টা আমরা একটু জানবো। ইউএস, এই যে আরেকটা পত্রিকা নিউজ হচ্ছে ইউএস এর নতুন কৌশলে খুশি রাশিয়া, উদ্বেগে ইউরোপ। তো এখানেও যে জিনিসটা বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন প্রকাশ হচ্ছে নতুন এক জাতীয় নিরাপত্তা কৌশল, যা প্রকাশের পর থেকেই বৈশ্বিক কূটনীতিতে ব্যতিক্রমধর্মী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কৌশলটি যেখানে রাশিয়ার সঙ্গে কৌশলগত স্থিতিশীলতা পুনর্গঠনের উপর গুরুত্ব দিচ্ছে, সেখানে ইউরোপীয় ইউনিয়ন একে নিরাপত্তাজনিত ঝুঁকি দৃষ্টিভঙ্গি বলা হয়েছে। এবং এটার কিন্তু প্রভাব যে বাংলাদেশে এবং ভারতের দৃষ্টিতে এখন কিন্তু সেই হিসাবে ভারতের দৃষ্টিতে দক্ষিণ এশিয়াকে কিন্তু আমেরিকা দেখবে বলে মোটামুটি উল্লেখ করা যায়, বা এটাই এখন ক্লিয়ার এবং স্পষ্ট ধারণা পাচ্ছি আমরা। তো এই রিপোর্টের উপরে দর্শক আমরা একটু বিশ্লেষণে যাব যে আসলে বিষয়টা কি হতে, আমরা সেই দিকে আপনাদের একটু দৃষ্টিপাত করব। ট্রাম্প প্রশাসনের নতুন নিরাপত্তা কৌশলের মূল রাজনৈতিক মনোযোগের স্থান পরিবর্তন। ইউরোপ থেকে এশিয়া প্যাসিফিকের দিকে যে শিফটিংটা হয়েছে, কৌশলটি রাশিয়াকে সরাসরি হুমকি থেকে সরিয়ে ইউরোপের অভ্যন্তরীণ দুর্বলতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এর অর্থ হলো যুক্তরাষ্ট্রের বৃহত্তর কৌশলগত মনোযোগ এখন দৃঢ়ভাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে, মানে চীনকে নিয়ন্ত্রণের একটা উদ্দেশ্য, এবং দক্ষিণ গোলার্ধে ভেনেজুয়েলার মাদক মোকাবেলা বা স্থানান্তরিত হচ্ছে বা পরিবর্তিত হচ্ছে বলে আমরা মনে করছি, এবং সেটার নমুনা কিন্তু আমরা দেখতেছি।
বাংলাদেশের যে অবস্থানটা, বাংলাদেশের ঐতিহাসগতভাবে দক্ষিণ এশিয়া এবং ইন্দো প্যাসিফিকের সংযোগস্থলে অবস্থিত। যুক্তরাষ্ট্রের চীন নীতির জন্য বাংলাদেশ গুরুত্বপূর্ণ, কিন্তু ট্রাম্পের নীতি সরাসরি ফোকাস চলে যাচ্ছে জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া, তাইওয়ান এবং তাইওয়ানের সামরিক ব্যয় বাড়ানোর দিকে। পরিবর্তনের জন্য ঢাকা এক দ্বিমুখী চাপ সৃষ্টি করে। ঢাকাকে ঢাকার জন্য এটা কিন্তু একটা দ্বিমুখী চাপ সৃষ্টি করছে। একদিকে চীনকে মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের অর্থনীতি এবং কৌশলগত গুরুত্ব বাড়ছে, অন্যদিকে অভ্যন্তরীণ গণতন্ত্র এবং মানবাধিকারের মতো বিষয়গুলো হয়তো সরাসরি মার্কিন অগ্রাধিকারের তালিকা থেকে সরে যাবে যদি এটি চীন প্রভাব থেকে মোকাবেলার স্বার্থে ব্যবহৃত হয়। অর্থাৎ গণতন্ত্রের রক্ষক হিসাবে যুক্তরাষ্ট্রের ভূমিকা দুর্বল হতে পারে বলে মনে করা মনে করা যায় বা বিশ্লেষণে পাওয়া যাচ্ছে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেট হলো দ্রুত সময়ে সুষ্ঠু, অবাধ এবং বিশ্বাসযোগ্য ইনক্লুসিভ নির্বাচন নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা এবং দেশে স্থিতিশীলতা বজায় রাখা। ট্রাম্পের এই নতুন কৌশল ইউনূস সরকারের এক দ্বিবিধ লক্ষ্যের উপর সরাসরি প্রভাব ফেলবে। ট্রাম্প প্রশাসনের বৈদেশিক নীতির মূল হল লেনদেন বা ট্রানজাকশন সম্পর্ক। আমেরিকা ফার্স্ট। পূর্ববর্তী মার্কিন প্রশাসন যেভাবে গণতন্ত্র, মানবাধিকার মানদণ্ড নিয়ে কঠোর চাপ সৃষ্টি করত, ট্রাম্পের নীতিতে তা শিথিল আশঙ্কা বা সেটারই কিন্তু নজর দেখা যাচ্ছে। যদি ইউনূস সরকার চীনের প্রভাব কমাতে যুক্তরাষ্ট্রকে কোনো অর্থনৈতিক সামরিক সুবিধা দেয়, তবে ট্রাম্প প্রশাসন হয়তো স্থিতিশীলতার বিনিময়ে গণতন্ত্রের বিষয়ে কিছুটা শৈথিল্য দেখাতে। নথিতে দেশপ্রেমিক ইউরোপীয় দেশগুলোর উত্থানকে স্বাগত জানানোর অর্থ যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে গণতান্ত্রিক মানদণ্ডের চেয়ে জাতীয়তাবাদী বা শক্তিশালী নেতৃত্বের প্রতি আগ্রহ দেখাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেই শক্তিগুলোকে উৎসাহিত করবে বলে যারা মনে করেন, আজকের গণতন্ত্রের চেয়ে একটু কঠোর কিন্তু স্থিতিশীল শাসন মার্কিন স্বার্থের জন্য বেশি উপযোগী বলতে বোঝা যাচ্ছে। সেই ক্ষেত্রে সেই যে শেখ হাসিনার স্টাইলটা, সেটাই কিন্তু আসলে আমেরিকার কাছে বা বর্তমান ট্রাম্পের কাছে পছন্দনীয় শাসন হতে পারে। সেটা হচ্ছে কিছু গণতন্ত্র, এবং এটা একটা দেশের উন্নয়নের জন্য কিন্তু গণতন্ত্র আমি মনে করি সবচেয়ে বেস্ট, এবং সেখানে শাসক সৎ হয়। এবং সেক্ষেত্রে আমরা কিন্তু টপ শেখ হাসিনার শাসনকে, বিশেষ করে sheikh hasina যে সৎভাবে কাজ করেছে, হ্যাঁ তার আশেপাশে কিছু চামাচামচুটা ছিল, চোর বাটপার ছিল, এটা ঠিক আছে, এটা আসলে সব সরকারেরই যে হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ করা সম্ভব বিষয়টা সেটা না, কিন্তু হয়তো কিছু কিছু রয়ে গেছে যেটা অতিরঞ্জিতভাবে মানুষের কাছে প্রকাশ পেয়েছে। কিন্তু আজকের দিনে এসে কিন্তু আমরা দেখছি সেটা অতিরঞ্জিত অত ছিল না যতটা এই যে ইউনূস এখন যতটা লুটপাট করছে বা দেশকে খোবলা করে খাচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে এবং সে কমিশন বাণিজ্য শুরু করেছে দেশ বিক্রি করে। যদিও ট্রাম্প প্রশাসন নতুন কৌশল ঘোষণা করছে, তবু মনে রাখতে হবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে কংগ্রেসের একটি বড় ভূমিকা আছে।
এখানে ডেমোক্র্যাটরা কিছু উদ্বেগ প্রকাশ করছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যরা এই নতুন কৌশলকে বিপর্যয়কর আখ্যা দিয়েছে। এই ডেমোক্র্যাটরা বাংলাদেশের মানবাধিকার এবং নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন এবং এখানে যে মানবাধিকার লঙ্ঘন করে হাজার হাজার মানুষকে হত্যা করে, হাজার হাজার পুলিশকে হত্যা করে ইউনূসকে বসিয়েছে, তখন কিন্তু তারা মানবাধিকার তাদের গোল্লায় গিয়েছিল। তখন কিন্তু মানবাধিকারের উপরে, মানবাধিকার চোখের উপরে কিন্তু পর্দা দিয়ে ফেলেছে, কালো কালো পর্দা। ট্রাম্পের সময় মানবাধিকার, গণতন্ত্রের মতো বিষয়গুলোকে দ্বিপাক্ষিক সম্পর্কের কেন্দ্র থেকে সরে গিয়ে অর্থনৈতিক বা সামরিক স্বার্থের অধীনে চলে যেতে পারে। যদি এমনটা হয় তবে ইউনূস সরকারের উপর থেকে মানবাধিকার প্রশ্নে আন্তর্জাতিক নজরদারি চাপ, এই যে চাপ, এই চাপটা কিন্তু আসলে আরো বাড়বে। এটি হয়তো সরকারের সুষ্ঠু নির্বাচনের পথে না গিয়ে দেখা যাচ্ছে যে সে এই এইটা থেকে বাঁচতে সুষ্ঠু নির্বাচন যদি না করে তাহলে তাকে কিন্তু বড় বিপদে পড়তে হবে। ইউনূস সরকারের জন্য এটি একটি আমি মনে করি যে আশনি সংকেত, আশনি সংকেত। এবং এই আশনি সংকেত কেন, সেটা হচ্ছে যেহেতু টোটাল নিরাপত্তা বলয়টা ভারতকে ভারতের দৃষ্টিতেই দেখা হবে, সুতরাং ভারত যেহেতু ইউনূসকে নিয়ে নিরাপত্তা বোধ করছে না, সুতরাং ইউনূসের জন্য এটা একটা কঠিন চ্যালেঞ্জ এবং এই সেই চ্যালেঞ্জটা আমরা সামনে দেখতে পারবো এবং তার ফলাফলও দেখতে পারবো বলে আশা করি। ট্রাম্পের এই কৌশল চীন রাশিয়ার মধ্যে এক বিশাল সুযোগ তৈরি করেছে, যা দক্ষিণ এশিয়া ভূ রাজনীতি ভারসাম্য খেলায় বড় প্রভাব ফেলবে। রাশিয়ার যে সুবিধাটা চিন্তা করা হচ্ছে, নতুন মার্কিন কৌশলে রাশিয়াকে সরাসরি শত্রু হিসেবে দেখছে না। এর ফলে দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের রাশিয়ার কূটনীতিক যে সামরিক প্রভাবকে যুক্তরাষ্ট্র সহজে চ্যালেঞ্জ নাও করতে পারে। ইউনূস সরকার যদি রাশিয়া চীনের দিকে ঝুঁকে অর্থনৈতিক সহায়তা চায়, তবে যুক্তরাষ্ট্র যেই পদক্ষেপকে অত কঠোরভাবে নাও দেখতে পারে। দর্শক, আমরা এখানে আরেকটু এই যে রিপোর্টটাকে যদি আরেকটু দেখে আসি আরো বিস্তারিত, যে কি কি আসলে সুফল বা এর ফলে আসতেছে বাংলাদেশের দিকে, সেইটা একটু আমরা যদি আলোকপাত করি এবং এখানে দেখেন আমরা এই রিপোর্টটাতে আরো কিছু তথ্য পাবো এবং আপনাকে দিতে পারবো, যেটা ইউনূসের জন্য সত্যিই আশঙ্কাজনক।
অন্যদিকে বিগত ডেমোক্রেট সরকারের ডিপ স্টেট এজেন্ট ইউনুসের অমাবস্যার রাত শুরু। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এমন সামরিক কৌশলে সব থেকে বড় বিপদে পড়তে যাচ্ছে ইউনুস। তার উপর থেকে সরে যাবে যুক্তরাষ্ট্রের হাত, একা হয়ে যাচ্ছে ষড়যন্ত্রকারী ইউনুস। রাশিয়া এবং ভারত আগেই ঐক্যমতে এসেছিল ইন্দো প্যাসিফিক নিরাপত্তার মোকাবেলার কৌশল নিয়ে, আর এবার তাদের সাথে যুক্ত হলো ট্রাম্প। এই তিন দেশের বর্তমানে মূল এজেন্ডা এবার এক, আর তা হলো ইন্দো প্যাসিফিকের ইসলামিক মৌলবাদী জঙ্গিদের মোকাবেলা। এমন বাস্তবতায় বাংলাদেশ তাদের স্ট্র্যাটেজিক পার্টনার, কিন্তু সম্প্রতি ইউনুসের নেতৃত্বে গর্জন দেয়া মৌলবাদীদের জন্য যে sheikh hasina তথা আওয়ামী লীগই অ্যান্টিবায়োটিক ওষুধ, সেই মূলত ঐক্য হলো তিন পরাশক্তির। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিশ্ব রাজনীতি যেভাবে টার্ন করলো তাতে পরিষ্কার বোঝা যায় শেখ হাসিনার পুনরায় প্রধানমন্ত্রীর রূপ দেখা এখন সময়ের বিষয় মাত্র।
দর্শক শুনলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসা, এটা এখন সময়ের ব্যাপার মাত্র হিসেবেই আমরা দেখছি। তো আমরা এই যে বিশ্লেষণ, যে প্রভাবটা পড়বে, যে এই নীতির ফলে বাংলাদেশের যে প্রভাবটা পড়বে এবং এই যে ইউনুস গং এবং জঙ্গিদের জন্য এটা একটা আতঙ্কের বিষয় হবে এবং তাদের প্রতি একটা আমি মনে করি প্রচন্ড চাপ হিসেবে তাদের সামনে আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে ট্রাম্পের নীতি বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ হতে পারে। সেটা হচ্ছে ইউরোপীয় যে দুর্বলতা, ট্রাম্পের কৌশল ইউরোপকে সভ্যতার বিলুপ্তির ঝুঁকিতে দেখিয়ে ইউরোপীয় অর্থনীতি দুর্বল হবে বলে ইঙ্গিত দিয়েছে। বাংলাদেশের পোশাক শিল্পের বৃহত্তর বাজার হলো ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। যদি ইউরোপের অর্থনীতি দুর্বল হয় এবং ট্রান্স আটলান্টিক বাণিজ্য সম্পর্কে বিঘ্ন ঘটে, তবে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আমদানি রপ্তানিতে ট্রাম্প প্রশাসনের ক্ষেত্রে আমেরিকা ফার্স্ট নীতির অধীনে আরো রক্ষণশীল বাণিজ্য নীতি এবং শুল্ক আরোপ করতে পারে। এটি বাংলাদেশি রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের জন্য নতুন বাণিজ্যিক প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। এবং এটার অন্যতম কারণ হলো যদি ইউনূসের এই যে এখন যে জঙ্গিবাদের সাথে যে ধরম মহরম, এই ধরম মহরমের কারণে কিন্তু জিনিসটা আরো বাজে অবস্থার মধ্যে সামনের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ইউনূস সরকার শুধু রাজনৈতিক অস্থিরতা নয়, অর্থনৈতিক অস্থিতিশীলতাও কিন্তু এক্ষেত্রে ইউনূস থাকলে বাংলাদেশের ক্ষেত্রে চলে আসবে এবং সেটার কিন্তু নজর আমরা দেখছি। এই যে বৈশ্বিক অর্থনৈতিক চাপ বাড়লে বাংলা সরকারের উপর আভ্যন্তরীণ অস্থিরতা আরো বেড়ে যাবে বহুগুণে, যেটা সামলানো কিন্তু মুশকিল হয়ে যাবে। সুতরাং ইউনূসের সামনে অতি শীঘ্র পলায়ন এবং ভাগা ছাড়া কিন্তু পথ নেই। এবং যে এই নীতিটা যদি সত্যিকারভাবে কার্যকর হয়, তাহলে আমি মনে করি ইউনূসের জন্য একটা লাল কার্ড চলে আসছে। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের নতুন নিরাপত্তা কৌশল বাংলাদেশের ভূরাজনীতি এবং ইউনূস সরকারের জন্য এক চূড়ান্ত অনিশ্চয়তার পরিবেশ তৈরি করেছে। গণতন্ত্র, মানবাধিকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়বে এবং বাড়ার কারণে যদিও কিছু ক্ষেত্রে ট্রাম্প শিথিল্য দেখাবে, কিন্তু এই যে ইউনূসের যে জঙ্গিবাদ, সেই ক্ষেত্রে কিন্তু চাপ বাড়বে। ভূরাজনৈতিক চাপ, চীন রাশিয়ার প্রভাব বৃদ্ধির মুখে ঢাকাকে আরো সতর্কভাবে চলতে হবে। ইউরোপীয় বাজারে অস্থিরতা বাংলাদেশের রপ্তানি খাতের জন্য সরাসরি আঘাত হানবে। ইউনূস সরকারের জন্য এখন সবচেয়ে চ্যালেঞ্জ বা হলো যুক্তরাষ্ট্র এবং লেনদেন ভিত্তিক আমেরিকা ফার্স্ট নীতিকে বাংলাদেশের জাতীয় স্বার্থ এবং গণতন্ত্রের ম্যান্ডেটের সঙ্গে কিভাবে সমন্বয় করা যায় সেইটা করার জন্য যদি চেষ্টা করা হয়, সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না এবং এখানে অস্থিরতা আরো বাড়বে এবং সেটা ভারতকে আরো ক্ষুব্ধ করবে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে ইউনূসের জন্য আরো বড় প্রবলেম বা বড় সমস্যা হয়ে সামনে চলে আসবে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় যে ট্রাম্পের এই নীতির ফলে awami league এর গেইন কতটা হবে বা শেখ হাসিনাকে আবার এই বাংলাদেশে বা এই ভূ রাজনীতির কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার সম্ভাবনা কতটুকু থাকবে বলে মনে করেন, সেটা আপনার মতামত জানাবেন। আজকে এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি বিশ্লেষণ করার জন্য। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিউজটাকে বা তথ্যগুলোকে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি শেয়ার করেন তাহলেই কেবল আমরা বিষয়টা নিয়ে আরো মানুষের কাছে যেতে পারি। আর আপনারা যদি অবশ্যই মনে করেন যে এই নিউজটা ভালো হয়েছে তাহলে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই দেখা এবং শেয়ারের উপরে আমরা মনে করি এইটা গণমানুষের কাছে পৌঁছাবে, এই মেসেজগুলো আরো পৌঁছাবে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।